Hello everyone, welcome back to SG Canvas to a new vlog. আজকে তোমাদের সাথে একটা vlog ভিডিও শেয়ার করছি। 26th আর 27th March school বন্ধ ছিল, তো বাড়িতে 27th March কীভাবে কাটিয়েছি সেটা নিয়ে আজকের vlogটা থাকলো, দেখে জানিও কেমন লাগলো।
নিচে হবে কি? হ্যাঁ।
সকাল সকাল রেডি হয়ে এই যে মায়ের সাথে যাচ্ছি কালীবাড়িতে। আমাদের এখানকার বয়রা কালীবাড়ি খুবই জাগ্রত, তো সেইখানে এই পুজো দিতে এসেছি। পুজো দেওয়ার পর এইখানে মহাদেবের মন্দির রয়েছে, সেইখানেও এই যে আমি জল ঢালছি। তো এই করেই আজকের দিনটা স্টার্ট করলাম সকাল সকাল। মাকে ফোনটা ধরিয়ে দিয়েছি যে মা একটু ভ্লগটা করো, ভিডিওটা করো।
বড় গেঁদা ফুলটা দে, বড় গেঁদা ফুলটা দে, অন্য ফুল দিয়ে।
তো পুজো দিয়ে এই বাড়িতে চলে এসেছি। এখন পুজোর প্রসাদ সন্দেশ ফার্স্টে খাওয়া হবে। দেন মা বাড়িতে আসার পরই ঘুগনি বানালো, এই যে ঘুগনি আর মুড়ি, আমার তো খুবই ফেভারিট।
তো এতক্ষণ আমি এই ঘরে, উপরের ঘরে ভিডিও করলাম এস্টেট রিলেটেড। তো আজকে সকাল থেকে তো প্রথমে কালীবাড়ি যাওয়া, কারণ চাকরি পাওয়ার পর জয়নিংয়ের পর কালীবাড়ি যাওয়ার কথা ভেবেই রাখা হয়েছিল। তো আমি যেহেতু শনিবার আসি, রাত্রি হয়ে যায় আস্তে আস্তে, আর রবিবার করে ভাগেও পড়ছিল না, তো এই দুদিন ছুটি পাওয়াতে সত্যি কথা বলতে খুব ভালো হলো। তো আজকে সকাল সকাল কালীবাড়িতে পুজো দিয়ে আসা হলো, মায়ের সাথে গিয়েছিলাম, ভিডিওতে দেখতেই পেলে। তো হওয়ার পর বাড়িতে এসে মুড়ি ঘুগনি এগুলো খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর আমি কিছুক্ষণ এই ভিডিও যেটা ছিল শ্যুট করার সেটা ভিডিওটা করলাম এস্টেট রিলেটেড। তো এখন দুপুরবেলা খাওয়ার পালা। তো আজকে মেনুতে কি কি আছে চলো দেখা যাক। এই যে এখানে কি চলছে, এখানে কি চলতেছে?
বাড়ির ছাদে মিষ্টি কুমড়োর গাছ মা লাগিয়েছে, তো সেই মিষ্টি কুমড়োর ফুলের বড়া আর তার সাথে বেগুনি এই যে ভাজা চলছে।
আর এই যে আজকের মেইন আইটেম মাটন, এই যে মাটনের লাল লাল একদম ঝোল, দেখেই তো খিদে পেয়ে গেছে।
করছো তো ঠিকই।
এই যে মা ঘি আর গরম মশলা দিচ্ছে। আর এইদিকে গরম গরম বেগুনি, মিষ্টি কুমড়োর ফুলের বড়া, মানে আজকে স্পেশাল। আর এইদিকে হচ্ছে এটা শিম আলুর চচ্চড়ি, আর এইটা তো ঘুগনি এই বাটিতে আছে। আর এই যে সজনে আলু। তো এই যে খেতে বসে পড়েছি কাঁসার থালায় সব নিয়ে, শিম আলুর চচ্চড়ি, সজনে আলু, ভাত, এই যে ভাজা আর মাটন। এইদিকে বাবা খাওয়াও স্টার্ট করে দিয়েছে, আমি তো ভিডিও করতে ব্যস্ত, তো এই ভিডিও রেখে আমিও এখন খেতে বসলাম। শিম আলু সবজি টবজি দিয়ে খাওয়া এগুলো কমপ্লিট। আর মাটন হলে কার না মাটনের দিকেই শুধু ঝোঁক থাকে, ওগুলো তাড়াতাড়ি করে খেয়ে এই এখন মেইন কোর্স মাটন। এই যে মাটনের আলু আর মাটনের একটা রসুন, এই দুটো তো মাস্ট। তো নিয়েই বসে পড়েছি।
ভালো লাগে মাংস দিয়ে।
আজকে যা খাওয়াটা সিরিয়াসলি মানে পুরো জমে গেছে।
কি গো, চর্বি নেই? ঝোল নিবি?
হেভি টেস্ট হয়েছে,
একটা মাংস দেবো আমাকে,
সেই টেস্টি, সেই।
আর তো
আমার মাতা খাচ্ছে, আর এই যে আমার খাওয়া হয়ে গেছে, থালা একদম পরিষ্কার। আর এত পেট এতটা ভর্তি, মানে কি বলবো।
অমনি পরিষ্কার,
আর ওখানে থাকলে এত ভাত আমি খেতেই পারি না, বাড়িতে আসলে তখনই বেশি করে খাওয়া হয়। আর ওখানে একা একা খেতেই ভাল লাগে না বেশি ভাত। এই তো হচ্ছে অবস্থা। কেমন খেলাম?
দারুণ। এই ভাজা খাচ্ছি।
তো এই হলো ব্যাপার। এটা হচ্ছে হোলি স্পেশাল খাওয়া। কালকে তো মঙ্গলবার ছিল, মঙ্গলবার নিরামিষ, ওই জন্য হোলি স্পেশাল খাওয়া হলো আজকে। তার আগের দিনও হোলি স্পেশাল খাওয়া হয়ে গেছে, মাঝখানে শুধু মঙ্গলবার দিন হয়ে গেছিলো, তাই নিরামিষ খাওয়া হয়েছিল। এই যে এইখানে বাবা আঙুর ধুচ্ছে।
খাওয়ার পরে আঙ্গুর না খেলে ভালো লাগে না। ফল খেতে বেশ সুন্দর লাগে খাওয়ার পরে।